নিয়ে চলে এসেছি কিন্তু তোমাদের সেই ভালোবাসার প্রোডাক্ট, যার জন্যই কিন্তু আজকে গীতাঞ্জলি জুয়েলার্স আমাদের ভাইরাল হয়েছে। তোমাদের ভালোবাসাতে সেই পার্ল আইটেমগুলো আমরা যেটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র আট হাজার টাকা থেকে শুরু, যেটা বাইশ carat nine one six H U I D product রয়েছে। ভাইরাল সেই রিসলেট নিয়ে চলে এসেছি পার্ল আইটেমের ওপরে, যেটা তোমরা কিন্তু অ্যাপ্রক্স পেয়ে যাচ্ছ পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। নেক্সট দেখুন, চার গ্রামের মধ্যে খুব ট্রেন্ডিং এ চলছে যেটা তেঁতুল পাতা নেকলেস, চার গ্রামের মধ্যে রয়েছে।
তেঁতুল পাতা।
কভারেজ নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তো মাত্র দশ গ্রাম ছশো মিলিতে কিন্তু এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ। যেগুলো দেখে আমাদের ক্রাউন চোকার শুরু হচ্ছে কিন্তু মাত্র তিন গ্রাম থেকে। সীতাহার দেখে নাও, মাত্র যেটার ওয়েট রয়েছে কিন্তু এগারো গ্রাম পাঁচশো মিলি।
বাহ,
আইটেম কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আট হাজার টাকা থেকে। এরকম সুন্দর সুন্দর টাইয়ার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড় গ্রাম দু গ্রামের মধ্যে। ট্রেন্ডিং এ দেখো যে শাখা পলার মুখগুলো রয়েছে কিন্তু খুবই light weight, মাত্র পাঁচশো মিলিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর সুন্দর বালা, সবটাই কিন্তু আমাদের গালা ভরা বালা রয়েছে। এরকম পাল মান্তাসা পেয়ে যাবেন মাত্র দু গ্রাম থেকে শুরু রয়েছে। এই চেনগুলো দেখে নেন, এগুলো চোদ্দ গ্রাম বারো গ্রামের মধ্যে কতটা কভারেজ। মেকিং চার্জ মাত্র কিন্তু ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট। আড়াই গ্রামে কিন্তু এরকম সুন্দর বয়েজ রিং তোমরা পেয়ে যাচ্ছ। চার গ্রাম চার গ্রামের মধ্যে রিসলেট, একটু হাই কভারেজ, যারা একটু ওয়েটই চাচ্ছ দেখে নাও কতটা কভারেজে আসছে। টাকার আমাদের শাখার কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে। এরকম মুখ পলা পেয়ে যাবে মাত্র কিন্তু দু গ্রাম আটশোর মধ্যে। All over India online delivery available রয়েছে। ভিডিও কলিং এর মাধ্যমে কিন্তু তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবে। যতক্ষণ না প্রোডাক্ট তোমরা হাতে পাচ্ছ, ইন্স্যুরেন্সের দায়িত্ব কিন্তু আমাদের উপর থাকছে। তো দেরি না করে কিন্তু যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। নমস্কার, আমি রিঙ্কি, হাবড়া The Gitanjali Jewellers থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি দাদার চ্যানেলে। একদমই প্রথম কলকাতা টিভি, যেটা হাবড়ার মধ্যে কিন্তু লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আমাদের কাছে তোমরা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ। আর সবাই তোমরা জানো হাবড়া The Gitanjali Jewellers মানে লাইট ওয়েটের গহনা, তার সাথে কিন্তু হেভি কাভারেজ, হেভি
একদম। দিদি, সামনেই তো বিয়ের মরশুম, তো মোটামুটি অফার কি থাকছে?
দারুণ দারুণ অফার থাকছে।
হুম
সব থেকে যেটা এখন এখন এত আকাশ ছোঁয়া সোনার দাম, তার মধ্যে light weight ছাড়া এখন আমাদের ভাবাই যায় না।
হুম
আমাদের মধ্যবিত্তদের মধ্যে কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে একটু হেভি কাভারেজের আমরা গহনাগুলো পরলে বিয়েতে বেশি ভালো লাগে।
হুম হুম
তো সেজন্য কিন্তু আমরা নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের মধ্যে, আর খুবই হাবড়ার বুকে লোয়েস্ট মেকিং চার্জে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সব তোমাদের ভিজিট করতে হবে।
কিভাবে আসবে দিদি তোমার কাছে?
আমাদের সব লোকেশন রয়েছে হাবড়া।
হুম,
তো হাবড়াতে এসে কিভাবে আসবে, তো আমরা লোকেশনটা চেনানোর জন্য অবশ্যই তাহলে আমি ওদের পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ঋষিকা যেয়ে একটু আপনাদের লোকেশনটা ভালো করে বুঝিয়ে দেবে আপনাকে।
হ্যাঁ, তাহলে চলো দিদি একটু আমাদেরকে লোকেশনটা দেখিয়ে দাও।
একদম চলুন।
তো আমাদের সব লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। যারা হাবড়া স্টেশন থেকে আসছেন, হাবড়া স্টেশন তার ডান দিকে ঠিক পড়বে আমাদের রানী shopping complex, the Gitanjali jewellers. আর যারা যশোর রোড থেকে আসছেন তাদের পড়বে বাঁ হাতে Rani shopping complex, the Gitanjali jewellers. কিন্তু আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমাদের দোকানের সামনে, তো চলুন সেখানেই যাওয়া যাক।
তাহলে লোকেশনটা তো আপনারা দেখেই নিলেন।
হুম।
তো আমাদের লোকেশনটা আরেকটু ভালো করে বোঝানোর জন্য বলে দিচ্ছি, যারা বনগাঁ লাইনে আসছেন, আমাদের লোকেশন কিন্তু হচ্ছে হাবড়া স্টেশন।
হুম।
হাবড়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরিয়েই আমাদের কিন্তু শপ নেম দেখাই যায় ওখান থেকে।
হুম।
তো টিকিট কাউন্টার থেকে বেরিয়ে জাস্ট তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স চলে আসবেন আমাদের শপে।
হুম। হুম।
লোকেশন কিন্তু যেটা রানী শপিং কমপ্লেক্স, বাইরের থেকেই আমাদের বোর্ড দেখতে পাচ্ছেন, ভিডিওতেও দেখে দিয়েছে লোকেশনটা।
হুম।
তো লোকেশন চিনতে কোনো অসুবিধা হবেই না, আর অসুবিধা হলে তো অবশ্যই আমাদের নাম্বার দেওয়াই রয়েছে, গাইড করার জন্য আপনারা কল করে নেবেন।
একদম। হুম। হুম। লোকেশন যদি সবাই বুঝতে পেরেছে, এবার যেটা আমার দর্শকরা জানার জন্য আগ্রহে বসে আছে সেটা হচ্ছে অফার। অফারটা কি আছে বলো?
অফার কিন্তু দারুণ থাকছে।
হুম।
লাইট ওয়েটের গয়না মানেই তোমরা জানো হাবড়ার The Gitanjali Jewellers. এবার The Gitanjali Jewellers light weight বলতে কিন্তু তোমরা এক নামেই সবাই জানো। তো আমাদের থাকছে, তার মধ্যেও থাকছে কিন্তু মেকিং চার্জে হিউজ ডিসকাউন্ট। মাত্র হাবড়ার বুকে five point eight percent making চার্জে কিন্তু তোমরা আমাদের কাছে গয়না পেয়ে যাচ্ছ। তাও আবার কি five point eight eight percent, তাও প্রত্যেকটা কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product, যেটা কিন্তু তোমরা অল ওভার ইন্ডিয়া এক্সচেঞ্জ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল ভ্যালু পাচ্ছেন।
মাত্র five point eight percent. একদম। চলো যদি তো তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম চলে আসো, নিয়ে চলে আসলাম কিন্তু একদম লাইট ওয়েটের নেকলেস।
হুম।
জানেন যে আমাদের গীতাঞ্জলি জুয়েলার্স মানে একদম light weight থেকে আমরা শুরু করছি।
হুম।
তো আমরা সব কালেকশনই দেখাবো, কিন্তু শুরু করছি একদম সব থেকে কম ওয়েটের নেকলেস দিয়ে।
হুম।
দেখে নেন, শুধু দু গ্রাম থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর নেকলেসগুলো পেয়ে যাচ্ছে মাত্র দু গ্রাম।
কি বলছো, মাত্র দু গ্রামে?
তারপরে আবার কি প্রত্যেকটা কিন্তু বাইশ carat nine one six H U I D product, প্রত্যেকটা কিন্তু আমাদের all over India online delivery available রয়েছে।
হুম। হুম।
অনলাইনে যারা নেবে, যারা ভাবছো যে দূরে থেকে আমি আসতে পারছি না, তো কোনো ব্যাপার না, যারা আসতে পারছো না আমাদের অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি রয়েছে।
হুম। হুম।
ইন্স্যুরেন্স হয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট যায়, যতক্ষণ না প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছাচ্ছে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের কাছে থাকে।
বাহ। হুম। বাহ,
তো আর যেই জিনিসগুলো নেবেন কিভাবে দেখবেন ভাবছেন সেটা নিয়েও টেনশনের ব্যাপার নেই, ভিডিও কলিং এর মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা আইটেম দেখানো হবে।
অসাধারণ। আপনারা কিন্তু বাড়িতে বসেও এক পিস প্রোডাক্ট কিনতে পারবেন, যতক্ষণ যতক্ষণ না পর্যন্ত প্রোডাক্ট আপনার কাছে পৌঁছাচ্ছে পুরোপুরি দায়িত্ব দিদি তোমার।
একদমই তাই, একদম একদম আমাদের যত খালি আপনাদের একটাই কাজ, যখন প্রোডাক্টটা হাতে পাবেন ভিডিও করে আপনার প্রোডাক্টটা ওপেন করবেন, ব্যাস।
ওকে, একদম একদম একদম। নেক্সট কি দেবো দিদি?
নেক্সট তাহলে আরেকটু কালেকশনগুলো, আরো নেকলেসের কালেকশনই আগে দেখিয়ে নিই।
হ্যাঁ, এর মধ্যে যদি আপনাদের কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করে আমাদের বুকিং করতে পারেন।
হুম। নেক্সট কি দেবো?
দেখে নেক্সট দেখুন, চার গ্রামের মধ্যে খুব ট্রেন্ডিং এ চলছে যেটা তেঁতুল পাতা নেকলেস, চার গ্রামের মধ্যে রয়েছে।
তেঁতুল পাতা। হুম।
কভারেজ নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ফুল গলা কভারেজ করবে।
বাহ। হুম।
প্রত্যেকটা আইটেম আমাদের light weight হলে কি হবে, আমাদের কিন্তু প্রত্যেকটাই যেমন আমরা বলি হাই কভারেজে পুরো গলা কভার করবে, এমন নয় যে সামনেটুকু হবে আর পেছনটুকু হচ্ছে না।
হুম। হুম। হুম।
তো এরকম প্রত্যেকটাই কিন্তু আমাদের হাই কভারেজ থাকছে।
বাহ।
আর প্রত্যেকটা আইটেমে কিন্তু থাকছে আমাদের লাইট ওয়েটের মধ্যে বাইশ carat nine one six H U I D product.
হুম।
এই নেকলেসটা এখানে পুরো একদম একটা গলা ভরা নেকলেস, যেটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র চার গ্রাম।
হুম।
চার গ্রামের মধ্যে এরকম সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছে।
বাহ।
নেক্সট দেখেন, এরকম প্রচুর হিউজ হিউজ কালেকশন রয়েছে, মাত্র ছ গ্রামে রয়েছে কিন্তু এই নেকলেসটা।
হুম।
প্রত্যেকটাই কিন্তু আমাদের হাই কভারেজ, পুরো গলা কভার করছে।
হুম।
আর অল ওভার ইন্ডিয়া কিন্তু আমাদের অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে।
হুম।
তো অনলাইনে যারা নেবে কোনো দ্বিধা করার ব্যাপার নেই, যতক্ষণ না প্রোডাক্ট আপনারা হাতে পাচ্ছেন সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের ইন্স্যুরেন্স হয়ে যায়।
একদম। হুম।
দেখুন নেক্সট এটা দেখে নিন, মাত্র সাত গ্রামের মধ্যে রয়েছে এত সুন্দর একটা নেকলেস, এত সুন্দর একটা নেকলেস মাত্র সাত গ্রাম।
বাহ!
এরকম চকার রয়েছে সলিড, যেটা রয়েছে ওয়েট মাত্র সাড়ে তিন গ্রাম, মাত্র সাড়ে তিন গ্রাম।
হুম। মাত্র সাড়ে তিন গ্রাম। কি সুন্দর দেখুন ডিজাইনটা। যদি আপনার
আর ফিনিশিং শিলা নিয়ে কোনো কথা হবে না, gold কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না আমাদের গীতাঞ্জলি জুয়েলার্স।
যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
অবশ্যই।
নেক্সট কি দেবো দিদি?
একটা চাটাই নেকলেস আমাদের লাইট টু হেভি সব রকম পেয়ে যাবে।
হুম।
এটা রয়েছে কিন্তু মাত্র পনেরো গ্রামের মধ্যে, একদম গলা ভরা চাটাই নেকলেস।
বাহ! দেখুন কি অসাধারণ।
একটা গলায় পরলে কিন্তু আর কিছু পরার দরকারই পড়বে না, এত সুন্দর কভারেজটা আর ফিনিশিংটা দেখে নেন কতটা সুন্দর।
হুম।
মাত্র পনেরো গ্রাম ওয়েট রয়েছে। তো লাইট টু হেভি সব রকম ওয়েট পেয়ে যাবে।
মাত্র হুম। বাহ!
আট গ্রামের মধ্যে নেকলেসটা রয়েছে, আট গ্রামের মধ্যে কিন্তু নেকলেসটা পেয়ে যাবে। কতটা কভারেজ দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সেবার কারেক্ট, মাত্র আট গ্রাম।
হুম। হুম, মাত্র আট গ্রামের মধ্যে।
কোনো ডিজাইনের সাথে কিন্তু কোনো ডিজাইনের মিল পাবেন না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ আলাদা।
হুম।
মাত্র সাড়ে পাঁচ গ্রামে এরকম সুন্দর নেকলেস, মাত্র সাড়ে পাঁচ গ্রাম।
বাহ! এটা মাত্র সাড়ে পাঁচ গ্রামের মধ্যে। ভাবুন।
মানে কতটা কভারেজ আপনি গলায় না ধরলে নিজে কতটা সুন্দর লাগবে বুঝতে পারবেন না। অবশ্যই আমাদের পেজে রিভিউগুলো দেখবেন, অল ওভার ইন্ডিয়াতে গুগলেও আমাদের সার্চ করলে পেয়ে যাবেন Habra the Gitanjali jewellers station road বলে। আর প্রত্যেকটা অফার কিন্তু পাবেন শুধুমাত্র আমাদের যেই শপে ভিডিও হচ্ছে সেই শপ থেকে, একমাত্র এই শপ যেটা স্টেশন রোডে রয়েছে দি গীতাঞ্জলি জুয়েলার্স।
একমাত্র শুধুমাত্র এই শপের জন্য। হুম।
মাত্র দু গ্রাম ছশো মিলিতে এত সুন্দর একটা খুব ফেমাস, এটা ভাইরাল আমাদের নেকলেস, দু গ্রাম ছশো মিলিতে প্রদীপ নেকলেস। এটা কিন্তু চকার কাম নেকলেস দুভাবেই পরা যাবে, মানে শুধু নেকলেস না চকার ভাবেও পরতে পারবে।
বাহ! হুম। বাহ!
বিয়ের সিজন শুরু হয়ে গেছে, শুধু কি light weight দেখালে হবে?
হুম।
যাদের হেভি দরকার হেভি ওয়েটের মধ্যে আমাদের কিন্তু হেভি ওয়েটের মধ্যেও নেকলেস পেয়ে যাবে।
হুম।
লাইট টু হেভি সব রকম কালেকশনই আমাদের কাছে পাচ্ছ।
হুম।
তো মাত্র দশ গ্রাম ছশো মিলিতে কিন্তু এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু হাই কাভারেজের মধ্যে দেখতে পাচ্ছ, ঝালট নেকলেস।
বাহ! হুম।
আর তারপরেও কি মেকিং চার্জ থাকছে মাত্র ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট। এত কম মেকিং চার্জ পেলে তার কোনো কথাই হবে না। তো দেখে নিন নেক্সট আরেকটা
হুম। বাহ! সাধারণ।
দারুণ ডিজাইন। একটু যারা স্টাইলিশের মধ্যে চাচ্ছেন যে কাভারেজটা বেশি হবে না কিন্তু তার মধ্যে ইউনিক ডিজাইন হবে, তো সেরকম ডিজাইনটা দেখে নিন কতটা সুন্দর ইউনিক একদম ডিজাইনটা রয়েছে।
হুম। ডিজাইনটা আলাদা। হুম।
এগারো গ্রাম একশো ছিয়াত্তর মিলি ওয়েট রয়েছে, মাত্র এগারো গ্রাম।
এটা মাত্র এগারো গ্রাম?
দেখলে মনে হচ্ছে দারুণ।
ভাবুন। হুম।
এটা টাই সিস্টেম করেও পরা যাবে, নেকলেস কাম করেও পরা যাবে। তো এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ফাইভ পয়েন্ট মেকিং চার্জে, five point eight percent making চার্জে কিন্তু এরকম সুন্দর লাইট টু হেভি নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ।
খুব সুন্দর। নেক্সট দিদি।
নেক্সট দেখে নেন ঝালট প্যাটার্নের রয়েছে, কত সুন্দর ডিজাইনটা খালি দেখুন, কতটা ইউনিক, কতটা সুন্দর ভরাট কাজের মধ্যে প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে, মানে একটার সাথে একটা কিন্তু কোনো মিল নেই, যে কোনো গিঞ্জি ব্যাপারটা নেই, একদম সুন্দর একটা কাজ বোঝা যাচ্ছে অবশ্যই।
হুম হুম হুম
তো ওইটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র বারো গ্রাম, মাত্র বারো গ্রামে এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছে শুধুমাত্র হাবড়া The Gitanjali Jewellers, যেটার লোকেশন কিন্তু হাবড়া স্টেশন রোড।
মাত্র বারো গ্রাম। হুম হুম
শুধুমাত্র আমাদের এই শপ থেকেই কিন্তু তোমরা এই অফারগুলো পাবে, স্টেশন রোডের শপ, আদার্স কোথাও না।
ওকে,
তো প্রত্যেকে এই শপের অফারটা নিতে হলে কিন্তু আমাদের স্টেশন রোডের শপেই তোমাদের ভিজিট করতে হবে, বা তোমরা অনলাইন যারা নিতে চাচ্ছ অবশ্যই ফোন করলেই আমাদের গাইড করে দেওয়া হচ্ছে।
একদম। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে। হুম নেক্সট দিদি।
নেক্সট দেখুন একটা ঝালট, খুব ডিজাইনটা আমাদের ভাইরাল ডিজাইন, এটা মাত্র দশ গ্রাম সাতশো সাতান্ন মিলি।
হুম হুম
মানে দেখলে মনে হচ্ছে কেউ বলবে এটা দশ গ্রামের নেকলেস, মাত্র দশ গ্রাম সাতশো মিলিতে এত সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা, তাও আবার এত কম মেকিং চার্জ, মাত্র ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট।
একদমই না। হুম
তাহলে এবার সীতাহারের কালেকশন গুলো দেখে নিন।
হুম
মাত্র সীতাহার শুরু হচ্ছে কিন্তু আমাদের ন থেকে দশ গ্রাম। তাহলে লং কি পড়বে না?
বাহ
অবশ্যই পড়বে। যাদের লং সীতাহারের দরকার বা পড়তে চাচ্ছ, ভালোবাসো, এত মানে বেশি ওয়েটের মধ্যে নিতে পারছো না, তো তারাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে লং সীতাহার পেয়ে যাচ্ছ।
হুম
মাত্র দশ গ্রাম থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর সীতাহার তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র দশ গ্রাম ওয়েট, যেটা কিন্তু মেকিং, এটারও মেকিং পেয়ে যাচ্ছ তোমরা ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট।
হুম হুম
এরকম সুন্দর একটা সীতাহার দেখে নাও, মাত্র যেটার ওয়েট রয়েছে কিন্তু এগারো গ্রাম পাঁচশো মিলি।
বাহ, ভাবুন মাত্র এগারো।
ভাবা যায় এত সুন্দর একটা লং, কতটা লং তোমরা দেখতেই পাচ্ছ, টার্সেল দিয়ে এগুলো পরতে হয়। তো দারুণ সুন্দর, দারুণ ফিনিশিং, প্রত্যেকটাই কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product.
হুম
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করতেই পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। নেক্সট আরেকটা দেখে নাও, ময়ূর ফুলের মধ্যে রয়েছে, যেটা দশ গ্রাম তিনশো চব্বিশ মিলি ওয়েট।
হুম
মাত্র দশ গ্রামে এত সুন্দর একটা লকেটটা, পেন্ডেন্টটা দেখো জাস্ট কতটা সুন্দর।
হুম
ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, আর আমাদের gold কোয়ালিটি কিন্তু নিয়ে কোনো কথা হবে না। প্রত্যেকটা আইটেমে কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product. All over India তোমরা যেখানেই এক্সচেঞ্জ করো না কেন হান্ড্রেড পার্সেন্ট ফুল ভ্যালু তোমরা পেয়ে যাবে। এবার দেখাবো তাহলে ক্রাউন চোকার আর সলিড চোকার।
হুম
তো ক্রাউন চোকার গুলো দেখেন, আমাদের ক্রাউন চোকার শুরু হচ্ছে কিন্তু মাত্র তিন গ্রাম থেকে।
হুম
তিন গ্রাম থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর ক্রাউন চোকার পেয়ে যাচ্ছেন।
হুম
আবার একটা সাত গ্রামের মধ্যে খুব ভাইরাল এটা চোকারটা, তেঁতুল পাতা চোকার, যেটা পুরো গলা কিন্তু কভার করছে।
হুম হুম
আর যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া রয়েছে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু আমাদের বুকিং করতে পারবেন। আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল।
হুম
এটা কিন্তু রয়েছে মাত্র সাড়ে চার গ্রামে, সলিড চোকার রয়েছে মাত্র সাড়ে চার গ্রামে ওয়েটে।
বাহ হুম হুম
আমাদের কিন্তু চোকার শুরু হচ্ছে মাত্র আড়াই গ্রাম থেকে, দু গ্রাম আটশো মিলির মধ্যে কিন্তু এরকম সুন্দর চকারটা তোমরা পেয়ে যাচ্ছ।
দু গ্রাম আটশো। এরকম কিন্তু প্রত্যেকটাই খুব ভাইরাল চোকার আমাদের যে ময়ূর, ডবল ময়ূর যে চোকারটা, যেটা ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম নশো মিলিতে।
হুম। দারুণ দারুণ।
এরকম তিন গ্রাম নশো, এরকম কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের বাইশ carat nine one six H U I D তে প্রোডাক্টে। আর five point eight percent making charge.
হুম।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যতক্ষণ না প্রোডাক্ট তোমরা পাচ্ছ হাতে, সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকে। আমাদের প্রত্যেকটা gold আইটেম কিন্তু ইন্স্যুরেন্স হয়ে যায়। পার্ল আইটেম কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আট হাজার টাকা থেকে।
বাহ!
চকারগুলো পেয়ে যাবে মাত্র আট হাজার টাকা, তার উপরেও কিন্তু পেয়ে যাচ্ছ thirty percent discount. All pearl item তোমরা যা কিছুই নাও না কেন, পার্ল আইটেমের উপর থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সেটা অনলাইন হোক আর অফলাইন হোক, সববার জন্য কিন্তু থাকছে এই অফারটা।
বাহ!
তো প্রত্যেকটা অফার আমাদের কিন্তু থাকছে অ্যাভেলেবেল। তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুজনের জন্যই। আট হাজার টাকা থেকে শুরু হচ্ছে, যেটা তোমাদের ভাইরাল চকার আমাদের জানো, এটার কিন্তু কালার কাস্টমাইজ হয়েছে। এবার তোমাদের নিজস্ব পছন্দ অনুযায়ী কিন্তু তোমরা কালার কাস্টমাইজ করতে পারো।
বাহ!
সাথে থাকছে কিন্তু এরকম সুন্দর চকারগুলো মাত্র আট হাজার টাকা, ন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। তিন পিস, চার, পাঁচ পিস সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। লাইট টু হেভি সব রকম ওয়েট। একটা ভিডিওতে তো এত দেখানো পসিবল হয় না। দেখো তোমাদের জন্য কিন্তু প্রচুর স্টক রেডি হয়েছে। আমি যদি একটা একটা করে দেখতে দেখাতে চাই তো অনেকটা টাইম লেগে যাবে। তো তোমাদের যেরকম যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতেই পারো। আর আমরা তো আছি তোমাদের ভিডিও কলিং এর জন্য প্রোডাক্ট দেখানোর জন্যই। এরকম পার্ল সীতাহার পেয়ে যাচ্ছ, টাইহার পেয়ে যাচ্ছ, লাইট টু হেভি ওয়েট সব রকম। আমাদের তিন গ্রাম সত্তর মিলিতে কিন্তু এরকম তোমরা সুন্দর সীতাহারটা পেয়ে যাচ্ছ, টাইহারগুলো পেয়ে যাচ্ছ। কভারেজগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু আমাদের হাই কভারেজের মধ্যে রয়েছে। ন লাইনের দেখে নাও নেকলেসটা। প্রত্যেকটা পার্ল আইটেম কিন্তু রয়েছে আমাদের বাইশ carat nine one six H U I D product. আর প্রত্যেক পার্ল আইটেমসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ পার্লের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এত লো মেকিং চার্জ, তিন গ্রামের উপরে নিলেই চলে যাবে কিন্তু মাত্র five point eight percent making চার্জে। এরকম সুন্দর সুন্দর টাইহার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দেড় গ্রাম দু গ্রামের মধ্যে।
বাহ!
এর থেকেও light weight এ কিন্তু পেয়ে যাবে।
হুম।
সাতশো মিলি আটশো মিলিতেও কিন্তু আমাদের টাইহার রয়েছে।
হুম।
তো প্রত্যেকটা কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, তো অনেকটা লেন্দি হয়ে যাবে।
হুম।
তোমাদের কিন্তু যার যেরকম পছন্দ হচ্ছে সব ভিজিট করলে আমাদের হিউজ কালেকশন দেখতেই পাবে।
হুম।
তো এরকম লহরিটা দেখে নাও, পাঁচ লাইনের লহরি রয়েছে মাত্র এক গ্রাম তিনশো কুড়ি মিলি।
বাহ!
তার উপরে যদি আবার পাওয়া যায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এত কম মেকিং চার্জ।
ভাবুন।
তো দেরি না করে কিন্তু ঝটপট সব ভিজিট করে ফেলো তোমরা station road the Gitanjali jewellers, Rani shopping complex market. চলেন তাহলে এবার দেখে নিই আমরা বালার কালেকশন। একটা ভিডিও ভিডিওতে পনেরো মিনিটের ভিডিওতে আমি কত কালেকশন দেখাবো, তো কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে।
একদম। হুম।
প্রচুর কালেকশন কিন্তু আমাদের রেডি রয়েছে। যারা আসতে পারছেন না তাদের জন্য তো আমরা আছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আমরা অবশ্যই কিন্তু ভিডিও কলিং এ প্রোডাক্ট দেখাবো।
হুম। একদম।
তো এরকম সুন্দর সুন্দর বালা, সবটাই কিন্তু আমাদের গালা ভরা বালা রয়েছে, যেটার ওয়েট শুরু হচ্ছে কিন্তু মাত্র আট গ্রাম ন গ্রাম থেকে এরকম সুন্দর বালাগুলো পেয়ে যাচ্ছে।
হুম।
এরকম চুল লাইট ওয়েটের মধ্যে ষোলো গ্রাম থেকে পেয়ে যাচ্ছে।
হুম।
টিকলি রয়েছে মাত্র এক গ্রাম দুশো তিনশো থেকে এরকম সুন্দর সুন্দর টিকলি। এবার প্রত্যেকটা যদি আমি দেখাতে যাই প্রচুর সময় লেগে যাবে।
বাহ! হুম।
মান্তাসা রয়েছে, এত সুন্দর মান্তাসা মাত্র সাড়ে চার গ্রাম ওয়েট, ভাবা যাবে না।
ভাবুন। হুম।
প্রত্যেকটাই কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product.
হুম।
এরকম পাল মান্তাসা পেয়ে যাবেন মাত্র দু গ্রাম থেকে শুরু রয়েছে।
বাহ!
হিউজ কালেকশন কিন্তু রেডি রয়েছে।
হুম।
চেনের কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র আমাদের আড়াই গ্রাম থেকে।
বাহ!
আড়াই গ্রাম থেকে কিন্তু এরকম সুন্দর চেন কালেকশন রেগুলার ইউজের পেয়ে যাবে, যেটা আড়াই গ্রাম তিন গ্রাম থেকে কিন্তু এরকম আমাদের বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স এর চেন তোমরা পেয়ে যাচ্ছ।
হুম।
প্রত্যেকটা কিন্তু আমাদের লাইট টু হেভি সব রকম ওয়েটের পেয়ে যাবে। এই চেনগুলো দেখে নেন, এগুলো চোদ্দ গ্রাম বারো গ্রামের মধ্যে কতটা কভারেজ ভাবা যাবে না।
ভাবুন।
এরকম কভারেজ নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপ ভিজিট করতে হবে, গীতাঞ্জলি জুয়েলার্স, স্টেশন রোড।
হুম। হুম।
প্রত্যেকটা অফার কিন্তু আমাদের স্টেশন রোডে। এটা খুব ভাইরাল চেন, লোটাস চেন, সবাই খুব পছন্দ করে।
হুম।
এই চেনটা রেডি হয়েছে কিন্তু মাত্র আট গ্রাম ওজনে।
ভাবুন, এটা আট গ্রামে।
আট গ্রাম ওজনে কাভারেজটা দেখে নিন কতটা সুন্দর কাভারেজের মধ্যে রয়েছে, কতটা হাই ফিনিশিং কাভারেজের মধ্যে রয়েছে।
হুম।
এটা লোটাস চেন বলে কেউ, বা তোমরা বাদশাহী চেন, সরি ওটা বাদশাহী চেন না, বাদশাহী চেন এটা এটাকে বলে, এটা বাদশাহী চেন রয়েছে, বা কেউ বিস্কুট চেন বলে, যেটা চোদ্দ গ্রাম ওয়েট রয়েছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
এটা চোদ্দ গ্রামের মধ্যে এতটা কভারেজ রয়েছে।
হুম।
এটা কিন্তু আরো লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে মাত্র ছ গ্রাম সাত গ্রাম থেকেও কিন্তু আমাদের বিস্কুট চেন রেডি রয়েছে, আট গ্রামের মধ্যেও পেয়ে যাবে।
হুম। হুম।
প্রত্যেকটা কিন্তু লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশন পাবে। যে লাইট ওয়েটের মধ্যে যারা চাচ্ছ তারা লাইট ওয়েটেও পাবে, যারা হেভি ওয়েটের মধ্যে চাচ্ছ তারা হেভি ওয়েটেও পাবে। তো লাইট টু হেভি সব রকম ওয়েট পাবে।
হুম।
আর মেকিং চার্জ মাত্র কিন্তু five point eight percent.
হুম।
Five point eight percent making charge নিতে হলে কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে আমাদের সব দি গীতাঞ্জলি জুয়েলার্স।
হুম।
আংটির হিউজ কালেকশন রয়েছে, এত যদি আমি একবারে দেখাতে চাই তো কবে কোনোটাই পসিবল না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে।
হুম।
তো সেই কারণে দেখে নাও মাত্র আড়াই গ্রামে কিন্তু এরকম সুন্দর বয়েজ রিং তোমরা পেয়ে যাচ্ছ, বিয়ের জন্য দিতে পারছো, রেগুলার ইউজ করতে পারছো।
হুম।
মাত্র আড়াই গ্রাম তিন গ্রাম থেকে কিন্তু আমাদের রিং শুরু হচ্ছে ছেলেদের।
হুম। হুম।
মেয়েদের রেগুলার ইউজের কাস্টিং রিং শুরু হচ্ছে কিন্তু মাত্র এক গ্রাম একশো দুশো মিলির মধ্যে।
বাহ!
এরকম রিসলেট গুলো পেয়ে যাচ্ছ, কত ওজন আইডিয়া করতে পারবে দাদা? মাত্র চার গ্রাম, মাত্র চার গ্রামে কিন্তু এরকম সুন্দর রিসলেটটা তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কভারেজটাও দেখে নাও কতটা সুন্দর কভারেজের মধ্যে রয়েছে।
ভাবুন, মাত্র চার গ্রাম। হুম।
সাড়ে চার গ্রাম চার গ্রামের মধ্যে রিসলেট, একটু হাই কভারেজ যারা একটু ওয়েটই চাচ্ছ দেখে নাও কতটা কভারেজে আসছে, যেটার ওজন রয়েছে কিন্তু মাত্র পনেরো গ্রাম।
বাহ! এটা মাত্র পনেরো গ্রামে।
মাত্র পনেরো গ্রামে এরকম সুন্দর একটা রিসলেট পেয়ে যাচ্ছ।
হুম।
এক্সে ওয়ার্কার এক ডিজাইন রয়েছে আমাদের প্রচুর ডিজাইন, এটাও কিন্তু খুব ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, যেটার ওয়েট রয়েছে কিন্তু মাত্র পনেরো গ্রাম, এটাও কিন্তু রয়েছে মাত্র পনেরো গ্রামের মধ্যে ডিজাইন।
ভাবুন। হুম।
এরকম সবই কিন্তু বারো থেকে চোদ্দ পনেরো আট গ্রাম সব রকম কালেকশন তোমরা পেয়ে যাবে।
হুম।
মাত্র বারো গ্রাম ওয়েটের মধ্যে রয়েছে কিন্তু এই রিসলেটটা, ভাবা যাবে না।
ভাবুন। হুম।
প্রত্যেকটা চেন কালেকশন থেকে শুরু করে এরকম সুন্দর সুন্দর রিং পেয়ে যাচ্ছ তোমরা, যেটা রয়েছে বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে, পাশা রিং রয়েছে, সাড়ে তিন গ্রামের থেকে কিন্তু এরকম সুন্দর রিং এর কালেকশন পেয়ে যাচ্ছ পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর কানবালার কালেকশন, যেটা শুরু হচ্ছে কিন্তু আমাদের মাত্র চার গ্রাম থেকে।
হুম। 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 হুম।
বাহ!
চার গ্রামের মধ্যে কিন্তু এরকম সুন্দর কানবালা তোমরা পেয়ে যাচ্ছ। আরো লাইট ওয়েটে পেয়ে যাবে, এরকম কানবালা পেয়ে যাবে মাত্র আড়াই গ্রাম থেকে। মানে কানবালা শুরু হচ্ছে মাত্র আমাদের আড়াই গ্রাম থেকে। রেগুলার ইউজের কানে দেখে নাও, শুরু হচ্ছে কিন্তু আমাদের এক গ্রাম থেকে। বো কানের খুব ভাইরাল বাটারফ্লাই রিং, সব রকম কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটারই কিন্তু এখানে ডেমো দেওয়া রয়েছে, এরকম হিউজ কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা আইটেমে কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product.
বাহ!
এই যে রয়েছে দেখো রিংটায় মাত্র দেড় গ্রামের মধ্যে এই ময়ূর পিকক রিংটা পেয়ে যাচ্ছে।
ভাবুন।
গিনি রিংটা পেয়ে যাচ্ছে মাত্র দু গ্রামে ওয়েটের মধ্যে। মানে এরকম সুন্দর লাইট টু হেভি সব রকম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
হুম।
এরকম সুন্দর সুন্দর লকেট পেয়ে যাবে তোমরা মাত্র চারশো মিলি পাঁচশো মিলির থেকে শুরু হচ্ছে আমাদের লকেটের কালেকশন। প্রত্যেকটাই কিন্তু আমাদের বাইশ carat nine one six H U I D product. All over India online delivery available রয়েছে আমাদের। ভিডিও কলিং এর মাধ্যমে তোমরা প্রোডাক্ট দেখে নিতে পারো। যতক্ষণ না প্রোডাক্ট তোমরা হাতে পাচ্ছ সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমাদের। আমাদের প্রত্যেকটা আইটেম কিন্তু ইন্স্যুরেন্স হয়ে যায়। যারা শপ ভিজিট করতে যাচ্ছে অবশ্যই আমাদের শপে চলে আসবে। আমাদের লোকেশন কিন্তু Habra station road, Rani shopping complex, new fashion বাজারের ঠিক পাশে The Gitanjali Jewellers. যারা দূর থেকে আসছো চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, আমরা গাইড করে দেবো। শাখার কালেকশন নিয়ে চলে এসেছি। শাখা কিন্তু আমাদের প্রত্যেকটা শাখা দেখো আমাদের হিউজ হিউজ কালেকশন শাখার ডিজাইনে রেডি রয়েছে। আমাদের বাঙালিদের শাখাই মেন। তো ব্রাইডাল সিজনের জন্য কিন্তু প্রত্যেকটা শাখার আমাদের শাখার কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র সাড়ে ন হাজার টাকা থেকে আমাদের রেগুলার ইউজের শাখা শুরু হচ্ছে।
বাহ!
তার উপরে তোমরা পেয়ে যাচ্ছ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট শাখাতে।
বাহ!
শাখার দামের ওপর কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হুম।
দাদার ভিডিও শেয়ার করে যারা আসছো দি গীতাঞ্জলি জুয়েলার্সে তাদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু তোমরা শাখাতে পেয়ে যাচ্ছ ফ্ল্যাট।
বাহ!
তার উপরে দেখো এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট পলা থাকছে, ডিজাইনার পলা থাকছে, রেগুলার ইউজের পাতের পলা থাকছে। পলা কিন্তু থাকছে মাত্র আমাদের এক গ্রাম থেকে শুরু। মানে এক গ্রামের মধ্যে কতটা কভারেজ তোমরা দেখতেই পাচ্ছ। এরকম সুন্দর চুর পলা যেটা এক গ্রাম একশো আশি মিলি রয়েছে, প্রত্যেক সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাইশ carat nine one six H U I D product. তোমরা লাইট টু হেভি সব রকমের কালেকশন দেখতে পাচ্ছ। এরকম সুন্দর ডিজাইনার পলা তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন তো দেখানো পসিবল হয় না, অবশ্যই তার জন্য তোমাদের শপ ভিজিট করতে হবে। যারা আসতে পারছো না, অনলাইন নিতে চাচ্ছ, তাদের জন্য তো আমরা আছি ভিডিও কলিং এ দেখে দেওয়ার জন্য। তো এরকম প্রত্যেক কিন্তু হিউজ কালেকশন তোমরা দেখতে পাবে।
একদম।
প্রত্যেকটা আইটেম আমাদের কিন্তু হিউজ হিউজ রেডি আছে। এরকম মুখ পলা পেয়ে যাবে মাত্র কিন্তু দু গ্রাম আটশোর মধ্যে।
একদম।
এরকম মুখ পলা মানে যেটা ভাবা যাবে না সেরকম লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজের প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের শপে। তো এরকম দেখো সুন্দর শাখার মুখের পলা খুব ট্রেন্ডিং এ চলছে, খুব ভাইরাল এগুলো।
হ্যাঁ, এগুলো এখন খুব ভাইরাল।
আর এগুলো কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে রেডি আছে। হিউজ হিউজ ডিজাইনার পেয়ে যাবে তুমি, প্রচুর প্রচুর কালেকশন।
বাহ!
শুধু এটুকু না, মানে বললাম যে আমি একটা কথাই যে আমাদের এত কালেকশন আছে যে আমরা একটা ভিডিওতে শেষ করতে পারবো না। তো এরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ আমাদের শপে। ট্রেন্ডিং এ দেখো যে শাখা পলার মুখগুলো রয়েছে কিন্তু খুবই light weight, মাত্র পাঁচশো মিলিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। আর শাখার উপরে পলার কালেকশন হয়তো তোমরা নতুনই দেখছো, এটাও কিন্তু চলে আসছে মাত্র এক গ্রাম সাতশো মিলির মধ্যে।
হ্যাঁ।
তো মাত্র এক গ্রাম সাতশো।
মাত্র এক গ্রাম সাতশো মিলি।
আমাদের মেকিং চার্জ তোমরা জানো five point eight percent making charge থাকছে তিন গ্রামের ওপর থেকে।
হুম
প্রত্যেকটা অফার কিন্তু আমরা পাবে আমাদের এই শপ থেকে, স্টেশন রোডের শপ।
একদম। কীভাবে আসবে দিদি?
আসতে হবে কিন্তু যারা বনগাঁ লাইন থেকে আসছো নামতে হবে মছলন্দপুরের পরের স্টেশন আমাদের হাবড়া।
হুম
যারা শিয়ালদার দিক থেকে আসছো অশোকনগরের পরের স্টেশন হাবড়া।
হুম
হাবড়ায় নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরোলেই কিন্তু আমাদের সব তিরিশ সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স।
হুম
স্টেশন রোডেই আমাদের সব, যশোর রোডে উঠতে হচ্ছে না।
হুম
তো চিনতে যদি তাও কোনো অসুবিধা হয় অবশ্যই কল করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা গাইড করে দেবো।
একদম
আমাদের শপ নেম হচ্ছে The Gitanjali Jewellers, Rani shopping complex মার্কেটের মধ্যে আমাদের শপ। আর আমাদের শুধুমাত্র প্রত্যেকটা অফার তোমরা পাবে আমাদের স্টেশন রোডের শপ থেকে, যেটা শপ নেম রয়েছে দি গীতাঞ্জলি জুয়েলার্স।
একদম একদম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে চলে আসবেন, যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশটও পাঠাতে মানে পাঠাতে পারে হোয়াটসঅ্যাপে।
একদমই তাই।
দিদি কিন্তু বারবার বলেছে ইন্স্যুরেন্স করেই কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
এক
নমস্কার।
নমস্কার।